হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড কিং শাকিব খান সবসময় তার সন্তানদের জন্য অনেক ভালোবাসা দেখিয়ে এসেছেন। এবারও ব্যতিক্রম কিছু হলো না তার ছোট্ট ছেলে বীরের জন্মদিন উপলক্ষে। ছেলে বীরের জন্মদিনে শাকিব খান পাকিস্তান থেকে এক জনপ্রিয় গায়ককে আমন্ত্রণ জানালেন। এমনকি সেই পাকিস্তানি শিল্পী কিন্তু চলেও এসেছে শেহজাদ খান বীরের জন্মদিনের অনুষ্ঠানে। কে এই পাকিস্তানি গায়ক, এটিই কিন্তু এখন সবার মনের প্রশ্ন। জন্মদিনের পার্টিতে বীরের প্রিয় পাকিস্তানি গায়ক সরাসরি গান পরিবেশন করেন। জানা যাচ্ছে পাকিস্তানি গায়ক কাফি এসেছিলেন বীরের জন্মদিনে গান গাইতে। বীরের নাকি কাফির গান অত্যন্ত পছন্দ, এমনকি সে নাকি যখনই গান শুনে তখনই পাকিস্তানি এই সিঙ্গারের গান শুনতে সে পছন্দ করে। গান শুরু হতেই পুরো পার্টি জমে ওঠে। বীর উচ্ছ্বাসিত হয়ে বাবাকে জড়িয়ে ধরে বলে, thank you বাবা, এটা আমার জীবনের সেরা জন্মদিন। জানা যাচ্ছে বীরের জন্মদিন উপলক্ষে শাকিব খান এবং Bubly উভয় কিন্তু ঢাকার ওয়েস্টিনে এক বিশাল পার্টির আয়োজন করে এবং সেখানেই কিন্তু এই পাকিস্তানি শিল্পীকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসেন শাকিব খান। জানা যাচ্ছে এই পাকিস্তানি শিল্পীর জন্য নাকি তিনি বিজনেস ক্লাসের ফ্লাইটের টিকিটও কাটিয়েছেন, যেন তিনি খুব ভালো মতোই বাংলাদেশে এসে পৌঁছতে পারে। জন্মদিনের আয়োজন ছিল একদমই রাজকীয়। বিশাল এক কেক এবং ঝলমলে সব ডেকোরেশন দিয়েই কিন্তু সাজানো ছিল পুরো ওয়েস্টিন হোটেল। অতিথিদের তালিকায় ছিল ঢালিউডের অনেক বড় বড় অভিনেতা এবং অভিনেত্রীরা। ইধিকা পাল সহকারে Zayed Khan ও কিন্তু উপস্থিত হয়েছিল এই বার্থডে পার্টিতে এবং ইধিকা পাল কিন্তু অনেক উপহারও নিয়ে এসেছিল ছোট্ট বীরের জন্য। ছোট্ট বীরের চোখে মুখে কিন্তু সেদিন আনন্দের সকল ধরনের ছাপ দেখা যাচ্ছিল। এর মধ্যে Bubly ও কিন্তু সেদিন শাকিবের সঙ্গে কোনো ধরনের কোনো ঝামেলায় জড়ায়নি এবং শাকিব খানের সঙ্গে তিনি বেশ ভালোভাবেই হাসি মজা করে কাটাচ্ছিলেন সময়। তবে দর্শক বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, শাকিব খানের সঙ্গে Bubly র সম্পর্ক কিন্তু একদম খারাপ থাকলেও তবে যখন কথা আসে তাদের ছেলেকে নিয়ে তখন কিন্তু তারা খুব ভালোভাবেই সবকিছু মেনে নেয়। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।